বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমি একটা দরিদ্র অসহায় মানুষ। সর্বস্তরের বাংলার সর্বস্তরের জনগণের কাছে আমার আকুল আবেদন, আমার বিষয়টা আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন। বিগত আওয়ামী লীগ সরকার থাকতে আমার পরপর মিথ্যা দুইটা কেসে দুইটা কেসে জড়াইছে। একটা কেস পঞ্চাশ লক্ষ টাকার, যার কোনো ভিত্তি নাই। খুলনা বাগেরহাটের সিল সাপোর্ট দিয়ে একটা ভুয়া ওয়ারেন্ট বানিয়া আমার আঠারো দিন কারানি পাশ করাইছে। আমি বাইরে জানতে পারি যে আমার কোনো কেস নাই। তখন আমি নিরুপায় হইয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ সুপার মানিকগঞ্জ, ডিসি অফিসে আমার অভিযোগ দেই। সেই অভিযোগে ডিসি এসপি সাহেব আমার সুষ্ঠু বিচার দিবার চাইছিল, কিন্তু আমি কোনো সুষ্ঠু বিচার পাই নাই দেশবাসী। তারপরে চোদ্দ লাখ টাকার একটা কেস দিয়েছে আমারে। এর বাদী আমার এলাকার একটা লোক, যারে চোদ্দ বার বেচলেও চোদ্দ লাখ টাকার মালিক হইতে পারবো না। এই কেসটা আওয়ামী লীগ সরকারের সময় জাকির চেয়ারম্যান, আমার ইউনিয়নের খুলিয়া ইউনিয়নের জাকির চেয়ারম্যান, ওর কাছে তদন্ত আসে। দীর্ঘ দেড় মাস ধরে ঘুরায় আমারে। আমার লোকজন যাইয়া ঘুরে আসলো, কইল ওকে সময় দিছি। তারপরে আর আমারে পরবর্তী ডেট না জানিয়ে কেসে মানিত সাক্ষী তাদের উপরে ভিত্তি করে আমার বিরুদ্ধে ওয়ারেন্টটা পাঠিয়ে দেয়। তার প্রতিবেদনের ফলে টাকা ঠিকই আমি নিছি নাকি? আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন, আমি কোনোদিন একটা লোক আমি বিদেশে পাঠাইছি নাকি? আমি নিরীহ দরিদ্র মানুষ, রাজমিস্ত্রি কাম করে খাই।
আসলে
আবার ইদানিং
চোদ্দ লাখ টাকার মামলা বললেন, এটা কি মামলা দিয়েছিল?
এটা আমি নাকি ইতালি লোক ইতালি লোক পাঠাই, সেই মফিজুল নামে একটা ছেলের বাদি বানিয়ে আমি ওর কাছ থেকে ইতালি পাঠানোর কথা ওর কাছ থেকে চোদ্দ লাখ টাকা নিছি। এটা জাকিরের কাছে আছে কোর্টের থেকে তদন্তর বার। জাকির আমার গ্রামের থেকে আমি ছোট বড় থেকে আরম্ভ করে সব শ্রেণীর মানুষ আমি নিয়ে টাকা, অন্তত দুইশো লোক গেছিল। ভাই বিশ্বাস করবেন না, পরিষদরা বইরে গেছিল, জাকির উপস্থিত হয় নাই দেখে। দৌলতপুর থেকে একটা লোকে ফোন দেওয়া জাকিরের পরিষদে আনে। জাকির কয় যে ওকে সময় দিয়ে দিছি, তাহলে পরবর্তী তারিখ কবে? পরবর্তী তারিখ আগামী বৃহস্পতিবার। সেই বৃহস্পতিবার আর কোনোদিন ফিরে আসে নাই ভাই।
এটা কত সালে মোটামুটি?
এটা আঠারো সালে, হ্যাঁ আঠারো চব্বিশ আঠারো সালে, আট বছর আগে, আট বছর ধরে এই কেসটা জ্বলাইতেছে ভাই।
আচ্ছা,
বাইরে বিশ্বাস করবেন না, যখন আমি কোর্টে দাঁড়াই ভাই, আমার ভিতরটা ফাইটা আসে ভাই। আমার নিরপরাধ এটা ভাই আছে, তারও আসামি করছে। বাপ মেরে যাওয়ার পরে যে ভাই খাওয়া পরে মানুষ করছে ভাই, সেই ভাইয়ের বিরুদ্ধে আর এক জানোয়ার এরকম কোটগাড়ায় দাঁড় করায় আমাকে ভাই। আমার ভিতরে কোলায় না ভাই, আমার বড় ভাই যখন কোটগাড়ায় দাঁড়ায় ভাই, আমার ভিতরটা ফাইটা আসে ভাই। আমি কোনোদিন সুবিচার পাইতেছি না। এসপি সাহেব আমার বলছিল আপনার সুবিচার দিব, কই সুবিচার কোথায় পেলাম? তারপর ওনার কাছে কতবার আমি গেছি, উনি আমার পাত্তাই দেন। ইদানিং ভাই গত সতেরো তারিখ বৃহস্পতিবার,
তার মানে যে পঁচিশ সাল এখন চলে।
হ্যাঁ এই যে গত সতেরো তারিখ, আজকে আজকে হলো আপনার রবিবার, আজকে রবিবার না ভাই, আজকে রবিবার, মাঝখানে এক বৃহস্পতিবার গেছে, তার আগের বৃহস্পতিবার সতেরো তারিখ, আমি ক্যালেন্ডার দেখছি মনে হয় সতেরো তারিখই হবে।
আচ্ছা, সাতাশ তারিখ। হুম,
সতেরো তারিখ দিনগত রাত্রি বারোটার সময় আমার বাড়িতে পুলিশ গেছে ভাই। আমার ঘর হলো ভাঙ্গা, আমার দরজা ভাঙ্গা, পুলিশ আমার দরজায় দুইটা নাপতে দিছে ভাই। বিশ্বাস করবেন না, আমার ভিতরটা কাই পড়ছে যে একবার একবার মিথ্যা কেসে জড়িত হয়ে আমি আঠারো দিন জেল কাটছি ভাই। কি যদি একটা থাপড় দিয়ে আমি জেল কাটতাম, তা মনের একটা সান্ত্বনা দিয়ে পারতাম রে ভাই। পুলিশ আমারে, আমি করে শোয়া, আমার একটা মেয়ে পরীক্ষা দিতেছে, এসএসসি পরীক্ষা দিতেছে ভাই, সে চিকির আরম্ভ করে দিল, আমার ওয়াইফ চিকির আরম্ভ করে দিল। বলে তার গ্রেপ্তার, তার তার কাছে কি দরকার? বলে তার সাথে কথা কমো। কি কথা কইবেন রাত্রিবেলায়? আমরা এরকম মিথ্যা কেসে পড়া, মিথ্যা দুইটা পরপর দুইটা কেসে পড়ে আমরা খুব হয়রানি হইতেছি, দেন না আমাকে ঘরের অবস্থা ভাই। পুলিশ খুব দাম্বি হাম্বি কইরা পরে চলে যায়। চলে যাওয়ার পর
কালকে পুলিশকে খুব খারাপ আচরণ করছে আপনাদের সাথে।
হ্যাঁ বাঁকা জাকা করে চলে গেল। সকালবেলা আমার হ্যাঁ
এটা কি আপনার ওয়াইফের সাথে? সাথে কি কোনো মহিলা পুলিশ ছিল?
না, কোনো মহিলা পুলিশ ছিল না, আমার লোকজন পাশের বাড়ির থেকে একজন আইছিল চিল্লাপাল্লার বাস পাইয়া, সে পরে বললো যে না কোনো মহিলা পুলিশ নাই।
আপনি তখন কি করেন?
আমি তখন করে শোয়া ভাই, আমি ভয়ে কথা কইতেছি না, কথা কইলে যদি দরজা ভেঙে নিয়ে যায় আমারে ভাই। তখন আমি লেখা ছিল আমাদের যে পাইলে ওরা নাচছে, হে পেলে নাচিবার পারছে ভাই। পরপর চোদ্দ লাখ পঞ্চাশ লাখ টাকার দুইটা কেস। আবার যদি এখন আমি লীগ পলাইছে ভাই, এখন আমি এখন আমি আমি লীগ হইছি আবার। ওরা রূপ চেঞ্জ করতে পারে সময় লাগে না। এখন আমি নাকি আমি লীগ, আমারে শ্রমিক লীগের সভাপতি নাকি পুলিশ কই এলো শ্রমিক লীগের সভাপতিতে নাম। ভাই আমার এই নামটা কেরা দিছে? আমার কোনো সাইন নাই, কিছু নাই, আমি কোনো দলে ভাল পারলাম না। আমার গ্রামের বিএনপির লোকেরাও বলতে পারবো না যে আমার হাতে কোনোদিন যোগ দিছে। তবে একটা কথা কি, আমি ছোটবেলা থেকে বিএনপির ভালোবাসি ভাই। আমার বাবাই ভালোবেসে গেছে দিকে। আমার বাবাই বলছিল স্বাধীনের পর যদি বাংলাদেশের প্রতি কেউ সুদৃষ্টিতে তাকাইছে একমাত্র জিয়াউর রহমান তাকাইছিল। সেই সেই সুবাদে জিয়াউর রহমানের এক বাবার এই কথা শুনা ভাই আমি বিএনপির মনের থেকে ভালোবাসতাম, কিন্তু কোনোদিন ভোট দিবার যাইবার পারতাম না, কারণ স্বৈরাচারী সরকার আছিল, ভোট মোট কাইটা নিয়ে গেছে। ভাই দেখেন এই অবস্থায় আমার কি করবার কোন, আমি বিশ্বাস করবেন না আজকে কয়টা রাত ধরে আমি বাড়তে হই না। কতজনে কয় কি হবো, আমাকে বেকলের ফরিদ ভাই আছে, ওনার ফোন দিছি রাত বারোটার সময় পরের দিন, দইরা কল ধরছে, দইরা কইতেছি ভাই আমি এইরকম হয়রানি হইতাছি। ঠিক আছে আমি থানায় জানতাছি। এর আগে আমি সিরাজ কাকার কাছে যাই না, তার কারণ সিরাজ কাকা ওই যে ওই পঞ্চাশ লাখের কেসটা ওই যে তদন্ত আছে ছিল মামুন, উনি ওনার কাছে এসে ঘুরছিল। সিরাজ কাকা কয় কি, কলে পুলিশের হাতে আপোষ কর। আমি বলি পুলিশের হাতে আপোষ, আমার কিসের আপোষ? পুলিশের আমি কি করছি? যে করাইলো তারে তার কথা কই পুলিশে। এখন কয় কি, কলে পুলিশের হাতে গ্যাঞ্জাম করা ভালো না। আমি বললাম মামা আপনি এই কথা কইবার পারলেন, জেলটা আমি কাটছি মামা, আঠারো দিন জেল কাটছি মামা। আপনারা যদি প্যামলেটে লেহেন অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায়ের হাতের সবকিছু বাদ দেন, খালি অন্যায়ের প্রতিবাদকারী, এই কথাটা আপনারা যাচাই করেন তো। আপনি আজকে পুলিশ আমার তো অন্যায় করছে না ন্যায় করছে, আপনি একটু যাই না দেখেন, বুঝেন আপনি। তাহলে পুলিশের হাতে আপোষ করবার কোন, আজকে দিচ্ছে খুলনা বাগেরহাট এইরকম এক পঞ্চাশ লাখ টাকার মামলা, কালকে তো আমার এই পুলিশের হাতে আপোষ করুম, কালকে দেবো আমার এই চিটাগাং ধর্ষণ মামলা, ওই দিন দেবো আবার ময়মনসিংহ মার্ডার মামলা। আমি কি এইগুলি খাইতে থাকুম? পুলিশের রাজা চেয়ারম্যানের কইছিলাম যে ভাই দেখেন তো এটা মিথ্যা মামলা। রাজা চেয়ারম্যান কয় কি, কলে যার নামে মামলা নাই তার নামে ওয়ারেন্ট হয় কেমবা। রাজা চেয়ারম্যান কোনো সময় আমার একটু সহযোগিতা করলো না। পরে উনি আবার উল্টা আমারই কয় যে আপোষ করো, পুলিশ আমার চেয়ার মেম্বার বছরের সময়
রাজা বলতে মানে আমাদের উপজেলা চেয়ারম্যান ছিল।
হ্যাঁ উপজেলা চেয়ারম্যান রাজা, উনি কয় কি পুলিশ আমার নির্বাচনের সময় খুব সহযোগিতা করছে, ওর হাতে গ্যাঞ্জামটা মিটিয়ে দিই, তোমার খরচা মরচা যা হয়েছে এটা দিয়ে দিবনি। আমি বললাম না, আমার কোনো খরচা মরচা লাগবো না, আমি আমি ওইসব খরচার চিন্তা ভাবনা করি না। আমার কষ্ট হয়েছে, আমি একটা গরু বেচছিলাম ভাই, হ্যাঁ সে গরু বেচে ঋণ পিন আমার সেই সময় ষাট সত্তর হাজার টাকা খরচ ভাই। তারপরে এই যে চোদ্দ লাখ টাকার মামলাটা আজকে আটটা বছর ধরে ভুগতাছি ভাই। হাল কি করবো ভাই, দুঃখের কথা। ম্যাজিস্ট্রেটও কি বুঝে না যে আমার অবস্থা কি, আমি চোদ্দ লাখ টাকা কেমন বানিলাম, কোনো প্রমাণ প্রমাণও চায় না। একজন মানুষ তোমার বিশ্বাস তো একজন মানুষ গ্রামে পাঠাও, দেখো আমি কোনোদিন লোক বিদেশে পাঠাইছি নাকি, ওটা করে না ভাই। এখানে সাক্ষীর উপরে নির্ভর, এখানে সাক্ষী টেহা দিয়ে ওরা তো সাক্ষী বানাবে না। জাকির চেয়ারম্যানের কাছ থেকে যে প্রতিবেদনটা নিছে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে জাকির চেয়ারম্যানকে, জাকির চেয়ারম্যান এমবাই দিছে না আমাকে বিরুদ্ধে, তাহলে জাকির চেয়ারম্যান বিরুদ্ধে দিত না। অন্তত দুইশো লোক নিয়ে গেছিলাম ভাই। এই যে আবার দেখেন এই যে কেমন একটা হয়রানি করতেছে, আজকে কয়টা দিন ধরে আমি বাড়িতে ফিরতে পারি না ভাই।
মূলত আপনি কি করেন?
ভাই আমি সময়তে বাড়িতেই কাজ করি, এর আগে এর আগে আপনি রাজমিস্ত্রি কাম করতাম ভাই, এনে দেহে কুলায় না ভাই। এই যে আমার যে পুলিশে ধরে নিয়েছিল ভাই, এই যে দেখেন যে গাড়িতে উঠতে দেরি হয়েছিল দেখি যে পুলিশে আমার এটা বাড়ি নিছে, এই বাড়ির কথা কইবার না করছিল, কইলে এবার আরো বাইরামো। গাড়িতে খালি উঠতে রাত রাত দুইটার সময় ধরে ভাই, তেরো জন পুলিশ আইছিল ভাই। বাড়ি গাড়িতে উঠতে একটু দেরি হয়েছে দেখে বাড়িটা দিয়ে পেয়েছে দেখেন, এখনো দেখেন ভাই, এই যে এই যে পিঠটা এই যে ফুলে রয়েছে ভাই, বুঝছেন? আমার কয় কি, কল যদি কেউ কাছে কস আরো বাইরামো, সেই ডরে ভাই কোনোদিন মুখ
তাহলে বলতে চাচ্ছেন আপনি আঠারো সালে যে ভুয়া মামলাটা হয়েছিল বা ভুয়া ওয়ারেন্ট হয়েছিল, ওই তখন যে
জি না। আট আঠারো সালে হলো আপনার এই চোদ্দ লাখ টাকার মামলাটা, মামলার নাম্বার হলো একশো একত্রিশ নং মামলা।
আচ্ছা ওই ওই সময় যে অ্যারেস্ট করছিল তখনকার কথা বললেন,
হয় যে পরে যে অ্যারেস্ট হলো ওটাই অ্যারেস্ট হই নাই, ওটা হাজির হয়েছিলাম ওই যে ইয়ে যখন রিপোর্টটা পাঠাইলো, জাকির যখন রিপোর্ট পাঠাইলো,
মানে আপনাদের কলিয়া ইউনিয়নের যে চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান,
হ্যাঁ জাকির আছিল আমি লীগের কুত্তা
বাসা সংযুক্ত হয়ে কথা বলুন।
ভাই, বাইরে জেলটা আমি খাটছি ভাই। এখন আমার দেশবাসী এবং দেশবাসীর কাছে আমার এই জিনিস আবেদন, তারা একটু দেখুক,
আপনার আপনার নাম ঠিকানাটা বলুন।
তারা একটু দেখুক। আর একটা কথা ভাই, পুলিশটা যে এত হারামি ভাই, আমি একটা কথা কইতেছি, আপনি কথাটা মনে রাখেন ভাই, আপনি কথাটা প্রকাশ করবেন ভাই দয়া করে। আমি যা যা কইতাছি ভাই আপনি একটু দয়া করে প্রকাশ করবেন। পুলিশটা, থানার পুলিশটা যে এইরকম লোক ভাই, আমি একটু খালি একটু ঊর্ধ্বতন কর্মকর্তাকে একটু জানাইবেন ভাই।
বুঝছেন না ভাই? একটু ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাইবেন। আজকে আমি যখন আমার এটা দুঃখই ভাই, যখন আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার ছিল তখন আমি বিএনপিতে বিএনপি, তার জন্য আমি দুইটা কেস খাই। দেখেন তো ভাই, আমার মতো সাধারণ একটা লোক চোদ্দ লাখ টাকার একটা কেস পঞ্চাশ লাখ টাকা গেছে। এলাকার মানুষ শুই নাই তো আশ্চর্য হয়ে যায় ভাই। এই যে পঞ্চাশ লাখ টাকার কেসটা যে আমার ভাই দৈরা নিল ভাই, কোর্টে কোনো কেস নাই, মিথ্যা ওয়ারেন্টটা কিভাবে বেরোলো? কোনো সময় একটু যাচাই বাছাই করে এসপি সাহেব একটু দেখলো না যে এই কাজটা এই নিরীহ একটা মানুষের উপরে যে করলো, এ তো বাংলাদেশের একটা নাগরিক, তার তো বাইসা থাকার অধিকার আছে। এই যে এখন দেখেন ভাই, হেডা এসপি সাহেব একটু তদন্ত করে দেখলো না। ওই সময় আমার ষাট সত্তর হাজার টাকা খরচ ভাই, বিশ্বাস করবেন না। তার একটা ইয়ে আছে ভাই, নিউজ পেপারে দিছিল, কেউ একটু সুদৃষ্টি দিয়ে তাকিয়ে দেখলো না ভাই। আবার এই ওটা তারিখটা ভাই মনে আসতেছে না, পঞ্চাশ লাখ টাকার কেসটা কত তারিখে জানি, চোদ্দ লাখ টাকার কেসটা যে ওটা সচরাচর যাইতেছি তারিখে, এক একটা তারিখে তিন চার হাজার করে টাকা খরচ ভাই। বিশ্বাস করবেন না, এই যে হয়রানি আটটা বছর ধরে, আটটা বছর ধরে হয়রানি হইতে হইতে এই পর্যন্ত আইছি। আটটা বছরে যদি আধার জায়গাও কেসটা একটু আইগাইতো ভাই, তাও মনের একটা সান্ত্বনা দিতে পারতাম যে টাকা টুকা যাই যাইতেছে, কেসটা একটু আইগাইতেছে, কোনো আইগানি নাই ভাই। এই যে আবার দেখেন ভাই, সতেরো তারিখে আটজন পুলিশ আইসে যে আমার এই পরিস্থিতিটা করলো। যে সংখ্যা আমার একটা দুঃখই ভাই, যে সংখ্যা আওয়ামী লীগ সরকার আছিল সে সময় আমি বিএনপি, আমার এরকম দুইটা কেস দিছে পরপর। এখন আওয়ামী লীগ সরকার পলাইছে, এখন আমি হয়ে গেছি আবার আওয়ামী লীগে হয়ে গেছি, এখন বিএনপিরে আমার এই পরিস্থিতিটা করেছে, মানে বিএনপিরাই করাইতেছে না। তবে একটা জিনিস কি, ওই পুলিশের সাথে যে আপোষটা করি নাই তার জন্য মনে হয় পুলিশ মানে সুবিধা খুঁজতেছিল। এখন এই সুবিধার্থে ওই পুলিশই মনে হয় ওই যে যারা যারা এটার সাথে জড়িত আছিল কেসটা করানোর, এই যে পরপর দুইটা কেস করাইছে পুলিশের সাথে জড়িত হইয়া, এই আবার আমার এরাই হয়রানি করতেছে ভাই।
তখনকার আপনার ওই আহ, মামলার আয়ু কে ছিল আর কি ঠিকানা, নাম ঠিকানা কিছু জানেন?
ওই যে ওই কেসের না, হ্যাঁ ওটার আয়ও ছিল আপনার, আয়ও কি আয়ও তো আমি বুঝি না, তদন্ত ওসি যাই ছিল তদন্ত ওসি, ওনার উপরে মনে হয় দায়িত্ব ছিল, তাছাড়া উনি এসে পড়ে, উনির নাম আসলো মামুন।
জি। আর মানে যে যার কাছে মামলাটা থাকে,
ওই কেস
মামুনের ঠিকানা কিছু জানেন? বাসা কোথায় বা হোম ডিস্ট্রিক্ট কোথায়?
বর্তমানে বর্তমানে উনি আবার চাকরিতে যোগ দিছে, ওই যে বয়াতি মমতাজের এলাকা কোনটা ভাই, মনে হয় সিঙ্গারের ভিতরে উনি চাকরি করতেছে, মানিকগঞ্জ সিঙ্গারে উনি পোস্টে আছে, আমি এটা শুনতে পারছি কিছুটা, বুঝছেন।
সিঙ্গার, মানে মানিকগঞ্জের সিঙ্গার।
আর ভাই আমার এখন কি করবার কোন ভাই, এটা কোনো আই গাইব না না ভাই, আমি যাই কয়টা রাত ধরে বাড়িতে শুই না ভাই, আমার পরিস্থিতিটা কি দাঁড়াবে? তাহলে আমি আমি আত্মহত্যা করি। তবে একটা কথা, পুলিশের কাছে আমি ধরা দিব না, পুলিশ হারামি যায়, বুঝছেন? পুলিশের কাছে আমি ধরা দিব না। এই যে আমি উল্টা গুজে ওই যে ই না বা ফুরাডান ফুরাডান উল্টা গুজে সব সময় রাখি, পুলিশের কাছে আমি ধরা দিতেছি না ভাই।
না না, আসলে আত্মহত্যা মহাপাপ। আপনি কেন আত্মহত্যা করবেন? আত্মহত্যা করবেন না, যেহেতু আপনার ফ্যামিলি আছে, শোনেন, আত্মহত্যা করবেন না।
ভাই এখন দেশের যা পরিস্থিতি
দেশে অবশ্যই সুষ্ঠু বিচার হবে ইনশাল্লাহ। বর্তমান আমাদের বাংলাদেশের উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস,
ভাই, ইউনূস সাহেব একটু দেখবো না এটা, আপনি যদি ইউনূস সাহেব এটা দেখাইবার পারতেন।
ইউনূস ইউনূস সাহেব আছেন। তো আপনার এই ভিডিও ফুটেজ আমি অনলাইনের মাধ্যমে পোস্ট করতে চাচ্ছি। তো আপনার প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ, বাংলাদেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার প্রেক্ষিতে কি বলার আছে?
জি,
আপনি লাস্ট কথাটুকু বলেন।
তার কাছে আমার বলার আছে কি ভাই, এখন আমার একটা মেয়ে আর আমার স্ত্রী আর আমি, আমার কোনো জানের নিরাপত্তা নাই তিনজন লোকের। ওরা মরার মারার হুমকি দিতেছে ভাই। বর্তমানে আমি জানতে পারতেছি ওরা কিন্তু আমার মারার হুমকি দিতেছে। তাই ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার অনুরোধ, উনি জানি জিনিসটা দেখে একটু সুবিচার আমারে দেয়।
এখন আপনি পুরো ঠিকানাটা বলেন, নাম বলেন।
আমার ঠিকানা হলো, আমার নাম রুহুল আমিন। ও ভাই আর একটা কথা, এইসব কেসে কিন্তু আমার বাইরেও জড়াইছে ভাই। আমার ভাই কিন্তু একবারে নিষ্পাপ একটা মাস্টার মানুষ, দেশে আসে না ভাই। এই যে এই যে ঘটনা কিন্তু ঘটাইতেছে, আমার বাইরেও জড়ায়, বুঝছেন না ভাই?
আচ্ছা, দেখা যাক, এগুলো তদন্ত হলে সবই হবে।
আমার একটা অনুরোধ ডক্টর ইউনূস সাহেব জানি, হ্যাঁ, এই সুষ্ঠু একটা লোক দেয়া, মানে কোনো ভেজাল মুক্ত একটা লোক দেয় এই কেসগুলি তদন্ত করে আমার এই যদি একটু সুষ্ঠু বিচার দিত, তাহলে আমি বাইসে থাকার একটা আশ্বাস পাইতাম। তা নাহলে আমার তিনটা, আমার বাচ্চা এই যে এবার ম্যাট্রিক পরীক্ষা দিতেছে, এসএসসি পরীক্ষা দিতেছে, বুঝছেন? আমার একটা মেয়ে আমি নিয়ে যেতে পারি না, এই পরে পুলিশে যদি ধরে, বুঝছেন না, তার জন্য আমি নিয়ে যেতে পারি না। ওরও নিরাপত্তা নাই, আমার স্ত্রীরও নিরাপত্তা নাই। আমি শুধু একটা জিনিস, হ্যাঁ, ঊর্ধ্বতন প্রশাসনের কাছে আপনারা একটু যাচাই বাছাই করে, একটু ভালো একটা লোক দিয়ে যাচাই বাছাই করে একটু দেখেন যে আমি কি, আমি কি একটা লোক, আমি একটা নগণ্য একটা লোক, তারপরেও আমার এই পরিস্থিতি। এইগুলো করাইতেছে কারা? এর সঠিক বিচারটা যদি আমারে দিত তাহলে আমি মরেও শান্তি পেতাম ভাই। আর তা নাহলে কিন্তু আমার আত্মহত্যা ছাড়া উপায় নাই। আপনি দয়া করে এই জিনিসগুলো ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানি একটু দেখে ভাই। বিশ্বাস করবেন না ওরা, হ্যাঁ বিশ্বাস করবেন না, আমার না যে পরিস্থিতি, আমার কিন্তু এখন আত্মহত্যা ছাড়া উপায় নাই। আপনি একটু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা খুব ভালো মানুষ মনে হয়, তাদেরকে একটু দেখানোর চিন্তা ভাবনা করেন ভাই।
অবশ্যই দেশে ভালো মানুষ আছে, আপনার বিচার আশা করা যায়।
আপনি খুব ভালো মানুষ, আপনি খুব ভালো মানুষ, বুঝছেন, আপনার আমি অনেক।
আচ্ছা ভাই, আপনাকে যে ওই দিন পুলিশ রেখে গেল, আপনি বাসায় ছিলেন, তখন আপনি কিভাবে রেখে গেল, কেমনে?
জি ভাই, পুলিশ পুলিশ যা ধরলে পরে ভাই স্বাভাবিকভাবে রাখে না, কিছু না পাইলে তারা রাখছে না ভাই। সকালবেলা আমি দেড় দানা করে বেশ কিছু ডিমান্ড আমি তাদের দিচ্ছি, হ্যাঁ। আর পরে এই যে আরো কয়েকদিন পরে আমি দাঁড়দানা শোধ করুম কেমন, একটা গরু বেচছি নাইতে পারি, গরু বেচে তারপরে আমি এই দেনা শোধ করছি ভাই। তবে ভাই আমার একটা কথা ভাই, আপনি দয়া করে এই জিনিসগুলো পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে একটু দেখাইন ভাই। তারা যদি একটু সহযোগিতা করে বা বিভিন্ন জায়গায় থেকে যদি প্রশাসন, তারপর আপনার এই যে দলের লোকেরা যদি আমার একটু সহযোগিতা করে আমার একটু বাঁচিয়ে রাখে, তাহলে আমি কৃতজ্ঞ থাকবো ভাই। আর দয়া করে যদি ইউনূস সাহেব দেখা দেখে ওনারে দেখানোর মতো ব্যবস্থা করে দিই ভাই। আমি খুব অসহায় ভাই। আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, মানিকগঞ্জ দৌলতপুর থানার ওয়াইলগ্রাম কলিয়া ইউনিয়নের ওয়াইলগ্রামের বাসিন্দা আমি ভাই। আপনার কাছে আমার শেষ অনুরোধ, আপনি ওটু সহযোগিতা করেন আমার ভাই। আমার।
আচ্ছা, আমরা যার যার জায়গা থেকে চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন রুহুল আমিনের করুন কাহিনী। তো আপনারা যদি যার যার জায়গা থেকে সহযোগিতা করতে চান তাহলে তার ঠিকানায় আসবেন অথবা কমেন্টে জানিয়ে দেবেন, তার মোবাইল নাম্বার দেওয়া হবে বা মেসেঞ্জারে দেওয়া হবে। তখন আপনারা যার যার জায়গাতে সহযোগিতা করবেন। তবে আমি যতটুকু তাকে জানি চিনি, সে একজন খুবই নিরীহ দিনমজুর। সে অন্যের বাড়িতে কাজ করে মোটামুটি করে দিন যাপন করেন। আপাতত এ পর্যন্তই। এরকম আরও অন্য ধরনের ভিডিও পেতে আপনারা এই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে।